আমি ইমতিয়াজ, এটা আমার বাড়ি। আমার বাড়ি কালকে ভাঙচুর করা হয়েছে। আমি ভাড়া বাড়িতে এখন আছি, যেহেতু বর্ষাকাল, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, তাই এই বাড়িটা ছেড়ে আমি ভাড়া বাড়িতে আছি। কি জোর জুলুম দেখুন bardhaman শহরের বুকে, অত্যাচার, গুন্ডারাজ। আমার বাড়ি ভাঙচুর হয়েছে, আমাকে পাইনি, আমাকে পেলে হয়তো আমাকে মেরে দিত, আজকে আমার লাশ বেরিয়ে আসতো। অপরাধটা কি? সঠিক খবরটা আমি তুলে ধরি। bardhaman দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে লাগাতার যে খবর পেয়েছি, সেই খবর আমি সম্প্রচার করেছি, সেটাই হয়তো অপরাধ, সেইটাই অপরাধ। দু একজন মিলে আসেনি, গোটা 50-60 জন দুষ্কৃতী দ্বারা এই হামলা হয়েছে। আমাকে পাইনি, আমাকে না পাওয়ার পরে আমার বাড়ির অত্যাচার করেছে, আমার বাড়িতে জোর জুলুম করেছে। অত্যাচার, অন্যায়টা কি করেছি? সঠিক খবরটা তুলে ধরেছি। আমাকে প্রাণে মারার চেষ্টা হয়েছে, চেষ্টা চলছে। আমার বাড়ি ভাঙচুর করেছে আজকে এরা, দেখতে পাচ্ছেন, বাড়ি ভাঙচুর করেছে। সিসিটিভি ফুটেজ চাইতে গেলে বলছে সিসিটিভি খারাপ, ষড়যন্ত্র, সবটাই ষড়যন্ত্র। কে করেছে সব জানি, সব জানি। অপরাধটা কি করেছি? bardhaman দক্ষিণের বিধায়ক khokan দাসের বিরুদ্ধে যে মানুষ যা কথা বলেছে, তাদের দলের নেতারা যা কথা বলেছে, সেই কথাটা আমি আমার চ্যানেল আমার bardhaman ডিজিটালে প্রকাশ করেছি। ওইটার অত্যাচারের শিকার আমি, ওইটার অত্যাচারের শিকার হলাম আমি। দেখুন, একটা মানুষের ঘর ভেঙে দিচ্ছে না। কোথায় trinamool এর শাসন, কোথায়? তাহলে বুঝতে পারছেন যে আমাকে পাই মেরে দেবে, আমাকে মেরে দেবে এরা, আমার মায়ের কোল খালি করে দেবে এরা। mamata banerjee, আপনি শুনতে পাচ্ছেন? abhishek banerjee, আপনি শুনতে পাচ্ছেন? আপনার দলের যারা নেতারা, যারা গুন্ডা পুষে রেখেছে, দেখুন কি অবস্থা করেছে আমার বাড়িটা, আমার বাড়িটা কি অবস্থা করেছে দেখুন। abhishek banerjee, mamata banerjee, আপনি কি দেখতে পাচ্ছেন বাংলার বুকে কি জুলুম চলছে? দেখুন, আমাকে পাইনি, গোটা 50-60 জন মিলে এই জুলুম করেছে। জানি না বিচার কোথায় পাবো, কে বিচার দেবে? একটা সাংবাদিকের বাড়ি ভাঙচুর, চোখে চোখ রেখে কথা বলি, তার অন্যায়, অপরাধ।
ঘটনা ঘটেছিল, আমি একজন সাংবাদিক, আমার বাড়ি হচ্ছে খাগড়াগড় মাঠপাড়াতে। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন খবর করি সততার সাথে এবং দুর্নীতির মুখোশ খুলি, যেটা আমার কাজ, মানুষের তথ্য নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা আমার বাড়িতে হামলা করে। আমি সেই সময় বাড়িতে ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা দেখতে যাই, আমার মা, আমি, আমার দিদি, আমার পরিবার, তখন আমাদের ওপর হামলা করে এবং ওখানকার দুষ্কৃতীরা এবং হচ্ছে সাংবাদিক বন্ধুরা, আমি তো নিজে সাংবাদিক বটেই, যে আমার যারা সাংবাদিক বন্ধুরা ছিল তারা যেমন তখন ওদের বক্তব্য নিতে যায় বা স্পটে পৌঁছায়, সাংবাদিকদের ওপর হামলা করে, তাদের ফোন ভেঙে দেয়, তাদেরকে মারতে যায়। আমার মাকে মেরেছে, মার খেয়েছি আমরা।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, bardhaman থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি। প্রশাসনের কাছে আমি আশা করছি, প্রশাসন আশা করি এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবে।
কি চাইছেন?
আমার নাম শেখ ইমতিয়াজ, আমার bardhaman ডিজিটাল নিউজের আমি সাংবাদিক।
বুঝলেন ঠিক কি ধরনের উন্নয়নযোগ্য চলছে বাংলায়। এবং সব থেকে বড় কথা, সত্যি কথা এখানে যদি কেউ সামনে নিয়ে আসে তাহলে সে সংখ্যালঘু না সংখ্যাগুরু না কি ব্যাপার, কোনো ফ্যাক্টর নয়। যতদিন আপনি শাসক দলের তাঁবেদারি করে যাবেন ততদিন আপনার উপর কিছু হবে না। কিছু হবে না বলাটাও ভুল, কিন্তু ভুল করে যদি মুখটা খুলে ফেলেন আর সত্যিটা সামনে নিয়ে আসেন, ঠিক এই জিনিসটাই হবে। শুনলেন সব ঘটনাটাই। এই ভিডিওটা সামনে নিয়ে এসেছেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari এবং তার সঙ্গে একটা লম্বা পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ এখন শাসক দল তৃণমূলের বদান্যতায় দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। এখানে ভয়ের, ভীতির, ত্রাসের পরিবেশ বিরাজ করে। কেউ শাসকের বিরুদ্ধে সরব হলেই ধর্ম, বর্ণ, সম্প্রদায়, ভাষা, পেশা নির্বিশেষে তার উপর আক্রমণ হচ্ছে। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন ছোট ছোট ডিজিটাল নিউজ পোর্টালের সঙ্গে যুক্ত সাংবাদিকরা, যারা শাসকের অপকর্ম, দুর্নীতির খবর রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে দিচ্ছেন। আর এতেই তারা শাসকের রোষানলে পড়ছেন। কখনো আইনি নোটিশ, মিথ্যা মামলা বা কখনো সরাসরি আক্রমণ বা হিংসাত্মক হামলার শিকার হচ্ছেন। এবার শাসক দলের দুষ্কৃতীদের হামলার মুখে পড়লেন শেখ ইমতিয়াজ। তিনি bardhaman ডিজিটাল নিউজ নামক একটি পোর্টালের সাংবাদিক। কদিন আগে তিনি bardhaman জেলায় শাসক দলের আভ্যন্তরীণ কলহ ও দুর্নীতি নিয়ে একটি খবর করেন, যেখানে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য নয়ন bardhaman ডিজিটাল নিউজ চ্যানেলে bardhaman দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এবং কিছু মন্তব্য করেন, যে কারণে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে চলে আসে। এর ফলস্বরূপ শেখ ইমতিয়াজের খাগড়াগড়ের বাড়িতে গতকাল রাত্রে তৃণমূলের দুষ্কৃতীরা বিধায়ক খোকন দাসের নির্দেশে হামলা চালায় এবং তার ঘর বাড়ি ভাঙচুর করে তছনছ করে দেওয়া হয় এবং যথেষ্ট লুটপাট চালানো হয়। ওই সময় শেখ ইমতিয়াজ তার পরিবার সহ bardhaman-এর অন্যত্র ছিলেন, তাই তিনি এই আক্রমণের হাত থেকে বেঁচে যান। নিজের বাড়ি ভাঙচুর ও লুটপাটের ঘটনা জানতে পেরে শেখ ইমতিয়াজ তার পরিবারের লোকেদের সাথে নিয়ে খাগড়াগড়ে গেলে সেখানে শাসক দলের দুষ্কৃতীরা তাকে এবং তার পরিবারের সদস্যদের ব্যাপক মারধর করে। শেখ ইমতিয়াজকে খুনের হুমকি দেওয়া হয়। অন্যান্য সাংবাদিকরা ঘটনার খবর সংগ্রহ করতে গেলে তাদেরও মারধর করা হয়, তাদের মোবাইল ভেঙে দেওয়া হয়। bardhaman দক্ষিণের বিধায়ক khokan das 2021 সালের নির্বাচন পরবর্তী হিংসার ঘটনায় একজন প্রধান অভিযুক্ত। তাকে বহুবার সিবিআই দুর্গাপুরের সিবিআই ক্যাম্পে তলব করেছে। এই সন্ত্রাসের শিরোমণি বিধায়কের গারদের পেছনে স্থান হওয়া উচিত ছিল, আর তাহলেই bardhaman-এর মানুষ শান্তিতে থাকতে পারতেন, এই রকম উৎপাত দেখতে হতো না। রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমি সাংবাদিক শেখ ইমতিয়াজ ও তার পরিবারের পাশে আছি ও যা সহযোগিতা প্রয়োজন সেই ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ গ্রহণ করেছি। এই দীর্ঘ পোস্টে শুভেন্দুবাবু সেই কথা লিখেছেন। তো প্রথমত তো ঘটনাটা ঘটছে আমার জেলা, আমার গ্রাম যে জেলায়, সেই bardhaman-এ এই ঘটনা ঘটেছে এবং সত্যি bardhaman-এর পরিবেশ এরকম, মানে চিন্তারও বাইরে। বাম জামানায় বেড়ে উঠেছি, সেখানেও bardhaman শহর এবং bardhaman গ্রাম দেখেছি এবং সেখানে বাম নেতাদের আচার আচরণ কার্যকলাপ সবই খুব ভালো করে জানি। কিন্তু বিশ্বাস করুন, এই রকম পরিস্থিতি দেখতে হবে, একজন youtuber, একজন সাংবাদিক, তার বাড়ি গুঁড়িয়ে দেওয়া হবে এবং সেখানে এতজন দুষ্কৃতী মিলে আক্রমণ করা হবে। এবং শেখ ইমতিয়াজ একদম সঠিক কথাই বলেছে, সে যদি বাড়িতে থাকতো খুব সম্ভবত তার প্রাণনাশ হয়ে যেতে পারতো, যেভাবে ভাঙচুর করা হয়েছে। কিন্তু কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। প্রশ্ন নাম্বার 1, এখানে সরাসরি suvendu adhikari সেখানকার বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছেন এবং শেখ ইমতিয়াজের মুখেও কিন্তু এই খোকন দাসের কথা শোনা গেল। তো এই শাসক দল, তারা তো নাকি একদম ধোয়া তুলসী পাতা, গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা, এবং কোনো অন্যায়ের সঙ্গে তারা আপোষ করে না, সে যাই হোক দলমত নির্বিশেষে সব কাজ করে। তো এরপর ওই বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তো শাসক দলের তরফ থেকে? এই রাজ্যের পুলিশ, তারা কোনো রকম কোনো ব্যবস্থা করবেন তো? পুলিশের যারা স্ত্রী সাংবাদিক বৈঠক টৈঠক করেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, তারা এই ব্যাপারে একটু সরব হবেন তো, প্রতিবাদী হবেন তো?
এবং সবথেকে বড় কথা, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এবং trinamool কংগ্রেসের সাধারণ সম্পাদক দুজনকেই এই শেখ ইমতিয়াজ বলছেন, দেখাচ্ছেন যে এই হচ্ছে তার অবস্থা, এই হচ্ছে তার বাড়িঘরের অবস্থা। তো এটাকে যদি জঙ্গলরাজ না বলা হয় তাহলে কোনটাকে বলা হবে? একজন সাংবাদিক খবর করছে, একজন youtuber খবর করছে, এবং সেটাও শাসক দলেরই একজন নেতা তার নেতার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে। তো সেই জায়গায় জিরো টলারেন্স উইথ করাপশন নীতি নিয়ে চলা trinamool congress সেই ভিডিও দেখে বা সেই খবর পেয়ে কেন সেই বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, পুরো ব্যাপারটা খতিয়ে দেখেনি? উল্টে এই রকম আক্রমণের শিকার হতে হচ্ছে শেখ ইমতিয়াজকে। আর ইউটিউবারদের উপর আক্রমণ, সে তো শুভেন্দুবাবু বললেনই, আমরা নিজে তার শিকার হয়েছি। কখনো আইনি নোটিশ, কখনো বাড়িতে পুলিশের রেড, কখনো মিথ্যে মামলা, বারবার বারবার মুখ বন্ধের চেষ্টা হয়েছে। এবার কি তাহলে আর এই ইউটিউবারদের সঙ্গে এঁটে উঠতে পারছে না শাসক বাহিনী? সেই জন্য একদম বাড়িতে গিয়ে আক্রমণ করতে হচ্ছে, এইভাবে ভেঙে তছনছ করতে হচ্ছে, প্রাণে মারার চেষ্টা করতে হচ্ছে। এতখানি অবস্থা খারাপ, এরা নাকি 300 বছরের উন্নয়নযোগ্য করে দিয়েছে। আর এর পাশাপাশি শুভেন্দুবাবুর কাছেও আমার একটা কোয়েশ্চেন থাকছে। তিনি লিখেছেন যে এই khokan das যে বিধায়কের কথা বলা হচ্ছে, ভোট পরবর্তী হিংসার অন্যতম তিনি অভিযুক্ত, তাকে বেশ কয়েকবার সিবিআই ডেকেওছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধু অভিযুক্ত হলেই তো হবে না, তার বিরুদ্ধে তো প্রমাণ করতে হবে। সিবিআই যদি এই khokan das অভিযুক্ত হয়ে থাকে, তাহলে কেন ওই গারদের পিছনে পোড়ার কাজটা তারা করতে পারেনি? এই ব্যাপারে সিবিআই এর গাফিলতি, সেটা নিয়েও তো প্রশ্ন উঠে যাচ্ছে। তবে সিবিআই কি করছে না করছে তার থেকেও বড় কথা, রাজ্যে ঠিক কি জঙ্গলরাজ চলছে। এবং আমার হাসি পাচ্ছে এটা ভেবে যে এই trinamool congress, এই শাসক দল চিৎকার করে করে বলে তারা নাকি সংখ্যালঘু সম্প্রদায়ের মসিহা, তাদের মতো ভালো সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ করতে পারে না। এবং এই শেখ ইমতিয়াজ সেও তো সেই সংখ্যালঘু সম্প্রদায়ের, সেই মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধি, কাজ করছে, নিজের মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে, সত্যিটা সামনে নিয়ে আসতে চাইছে, আর তার ফলে তাকে এই হেনস্থার শিকার হতে হলো। তাহলে মুসলিম বন্ধুরা, সংখ্যালঘু বন্ধুরা, আপনারা ভেবে দেখেছেন কি যে আপনাদেরকে আলটিমেটলি এই শাসক দল কি ভাবে? যতদিন চাকর বাকরের মতো থাকবেন, মুখ বুজে থাকবেন, মাথা নিচু করে থাকবেন, সমস্ত অন্যায় মেনে নেবেন, ততদিন অবধি ঠিক আছে, ভোট ব্যাংক হয়ে থাকলে ঠিক আছে, কিন্তু যদি তার বাইরে অন্যরকম কিছু ভাবনা চিন্তা করেন, মুখ ফুটে ভুল করে সত্যিটা বলেন, তাহলে কিন্তু আপনাদের অবস্থা এই শেখ ইমতিয়াজের মতো হবে। আর এখনই যদি এদের এই অবস্থা হয়, যদি চতুর্থবারের জন্য এরা ক্ষমতায় আসে 2026-এ, তাহলে কি অবস্থা হবে একবার ভেবে দেখবেন। কি বলবেন?
এই bardhaman-এর ছবি নিয়ে, এই শেখ ইমতিয়াজের উপর আক্রমণ নিয়ে, youtuber-দের উপর সামগ্রিকভাবে এই শাসকের রোষ এবং তাদের কণ্ঠরোধের এই চেষ্টা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।